পলায়ালেন নাশ এর ব্যাখ্যায় বলেছেন যে দশটি রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিলহজের প্রথম দশটি রাতকে সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে এই দশটি রাতের শপথ আল্লাহর পলাবিন করেছেন তাহলে আমরা কি বার্তা পেলাম যে এই দশটি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই দশটি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যে কোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই জিলহজের প্রথম দশ দিনকে জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিলহজ মাস এর চার দেখা গেছে সাথে সাথে কতগুলার নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র আজহা পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুদ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হল আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না ভাই ঠিক বলেন কোরআনের পাতা তসবির দানা জায় নামাজ দোয়া, চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় বাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আছি জিল প্রথম দশকের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিল প্রথম দশকের চাঁদ উঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কোথেকে আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ এমন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা গেলাম এখন আমার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কেবাদত করছে যে আল্লাহর আরেকটা না আমি তখন খাইতে বসছি কোন মুখে আগে যেটা খেয়েছি সেটার একটা হরত আদায় করব। কিছু ভালো কাজ তো করবো আমি খাওয়া দাওয়া করব। আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি আমার অ্যাচিভমেন্টটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোস্তু খাব দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহ দেওয়া নামত আল্লাহ তো করবান এই গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোন দান আপনি মসজিদে টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ কমিটি বাইক নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে হচ্ছে তাই না কমিটি শুধুমাত্র আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোন লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরিবকে দান করে আবার দানের কোন ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছো যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটার ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকলে শুধু আমার কাছে আশা করবা আর কারো কাছে কিছু আশা করবা তো আল্লাহ রব আলিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত নিতে পারেন তার হয়ে যায় মসজিদ দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মাদাসা দিয়ে দিচ্ছেন মাদাসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা আর সুযোগ আছে একটা দান শুরু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আহ মিং কাওয়ালাক আল্লাহ এই পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিছি। এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিয়েছি এটা আমি নিজের বাসায় গোশ্ত কিনতে হয় সেজন্য জবাই করি নাই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাহলে এই গোশ্তগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ বলছেন গোষ্ঠ থেকে তোমরাও খাও তোমরাও খাও আর তাদেরকেও দাও দাও আবার যাদের আছে অভাব মানুষদেরকেও দাও তার কি দাঁড়ালো কোরবানের যে গোষ্ঠটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ততা তৈরি করছেন আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করছি এই জিলদের প্রথম 10 দিন ইবাদত বندگی করার মাধ্যমে আল্লাহর সেই উপঢৌকন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি সাসার সময় না মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম 10 দিন বাদ বندگی করার খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোশত খেতে বসে গেলাম এটা হতে পারে দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুমতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান তান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোন আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তার জন্য আগে একটা এবাদতের মৌসুম রেখেছেন রমজানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদুল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় এবাদত বন্দী করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলা এই 10টা দিনের এবাদত করলে আল্লাহ তাআলার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় এবাদতে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় না অনেক আলেমায়ে کرامের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দশক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ দশকের রাতগুলো মর্যাদাবান আর এই দশকে দিনগুলো বেশি মর্যাদাবান আর অল ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন ইবাদত করলে জিজ্ঞাসা করলেন ওয়ালাল অন্য রাহে সময় জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না ওয়ালাল জেহাদ অফ হিসাবে অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উঠবে সেই মজাহেদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশ ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময়। যে এই দশকের আমরা এ মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতেন উদ্দেশ্য অন্যদেরকে জানানো